গ্রামে এসে আটকে গেছি ভাই, ওদেরও তো অবস্থা খারাপ। হ্যাঁ হ্যাঁ, এস গরিবদেরকে। ভাই ভাই, গ্রামে এসে আটকে গেছি ভাই। ওই আমার আর এক ভাই আটকে গেছে। ভাই কি হলো ভাই? ভাই আটকে গেছে? হায় হায়, ধাক্কা দেওয়া লাগবে নাকি এখন আবার? এই রে ভাই, কি রাস্তা! হ্যাঁ, এ হ্যাঁ, আমারও তো আটকে যাবে। হ্যাঁ, আমারও তো আটকে যাবে তাহলে। বিকল্প আর রাস্তা নাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন হয়ে গেল। আপনাদেরও তো অবস্থা খারাপ। হ্যাঁ হ্যাঁ, এস, কাদাতে আটকে গেলে যেটা হয়। এই যে ভাইয়ের খুব ভালো আন্তরিকতা। এ পিছনে টানেন, পিছনে টানেন, আমার পিছনে টানেন হাত দিয়ে। ও মানে সব রাস্তা হয়েছে, এই রাস্তাটাই হয়নি না? ও বাড়ি করার জন্য। ও বাবা, এ ভাই ধাক্কা দিয়েন না, ধরে থাকেন। এই পিছনে এই ধাক্কা দেন, ধাক্কা দেন ভাই। আরে কি দুঃখের দিকে আসলাম বলেন তো। বাঁ দিয়ে না? ওহ, কি দুঃখে আসলাম। আরে ভাই, এখন যদি আবার বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে নাজেহাল অবস্থা। হ্যাঁ, গ্রামে আসলে বিপদগুলো না হবে। হ্যাঁ, এখন যদি বৃষ্টি হতো তাহলে কি অবস্থা হতো? হ্যাঁ, এখন বৃষ্টি হলে কি হবে? থামেন, এখানে চলে যায় আগে। গাড়ি তো আবার ধৌত করা লাগবে। এ ওখানে আসেন, রাস্তায় আসেন। ও নাজেহাল অবস্থা ভাই, বিশেষ করে বর্ষাকালে কেউ ঘুরতে আসবেন না, না হলে আমার মতন ঠেলায় পড়বেন। এ কোনটা দামকুড়ার রাস্তা কোন দিকে জিজ্ঞাসা করেন। দামকুড়ার রাস্তা কোন দিকে? হ্যাঁ এটা, হ্যাঁ ওঠেন ওঠেন ওঠেন। তাই উফ, বাইরে কি যে কষ্ট। আকাশে অনেক বৃষ্টি নামছে, আল্লাহ আল্লাহ করে এখানে থেকে যেতে পারি, হ্যাঁ তাহলে আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন আকাশে সব কালো মেঘ। এই যে আমার আর এক দিদি ঘাস নিয়ে আসছে। হ্যাঁ, এ বৃষ্টি আসছে, দৌড় দেন দৌড় দেন দৌড় দেন।
এই যে কালো অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ বাবা, কি কষ্ট ভাই, কি কষ্ট। আর যদি বৃষ্টি হ্যাঁ আলহামদুলিল্লাহ, কি ওয়েদার সেই অসম অসম। হ্যাঁ হ্যাঁ, কোনটা? এ ওগুলো কি ভাই? ওগুলো কি? ওগুলো ওগুলো কার কলোনিটা কি সরকার করে দিয়েছিল?
হ্যাঁ, সরকার দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই সরকার এটা কাদেরকে দিয়েছিল?
এটা আপনার ওই যে যারা গরিব গুণা তাদের।
গরিবদেরকে? ও, এখন তারা কি বসবাস করে?
হ্যাঁ, সবাই বসবাস।
তাহলে এই গ্রামের এই কলোনির নাম কি?
জুগিড্যাং কলোনি।
ও, জুগিড্যাং কলোনি। ও কতজন পরিবারকে দিয়েছিল?
তা আপনার আমরা তো এখানকার না, বাইরেকার, বুঝতে পারবেন। তো 20-22 জন আছে এখানে পরিবার।
ও, 20-22 জনকে। ও, তো ভালোই তো করছে তাহলে। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সেই জুগিড্যাঙ্গের কলোনি। আর একদিন আসবো এ বিষয় দেখতে, আপনাদেরকে অবশ্যই ভিডিও দেখাবো। যেহেতু আজকে আছেন, আকাশে মেঘ, বৃষ্টি এখনও নামে নাই, তো ভয়ের মধ্যে আছি। যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, আর বৃষ্টি আসলে তো বুঝতে পারছেন। আর কি কাদা দেখলেন তো, এই কাদাতে বিশেষ করে এই যে আমার বাম সাইডে কিন্তু সম্পূর্ণ আমের গাছ, প্রচুর পরিমাণে বাগান, ছোট ছোট অমায়িক রাস্তা। আমার হাটের ডানে বা কি আচ্ছা, এই ধানে এগুলো কি মানে এর গাছ? আমরুপালি, আমরুপালি। এই যে অন্ধকার নেমে আসছে বলতে এখনো কিন্তু বেশি, কিন্তু এই যে আমার ছোট ভাইয়েরা সাইকেল চালিয়ে আসছে গ্রামের রাস্তায়। আমরা বাসার দিকে যাওয়ারই করছি, এখন জানা যাচ্ছে না, আল্লাহ আমাদেরকে সঠিকভাবে নিয়ে যায় যেন। ওফ অসম। এই যে বুঝতেই তো পারছেন ডান দিকে। এখন কি কোন দিকে, কোন দিকে? ডানে?